শোনো এদিকে তোর তোর খালেক চাচা ওই পাশে খেতের মধ্যে দিকে এলাম সার দিতাছে।
কি কও কি কও তুমি? ওই কি হইছে? আমার কও কি এটি আমার কই না কাহিনী,
তোর এরকম না কার এরকম?
আমার কও না কে
আমার খেতের মধ্যে সার দেওয়ার লাগবো, তুই আমার পোলা, আমি বুড় হয়ে গেছি গে।
খেতে সার দিম আমি।
আমি তোর এরকম না কম কারে?
এখন আমি ইয়াং বয়স, মাস্তি করুম মজা করুম, বুইরা রে আমি সারে খেত দিম।
মাস্তি মুস্তি বাবা আমি বুঝি না, আমি বাজারে যাবো, আমার সঙ্গে যাবি, সারের বস্তাটা ধরবি। আ
কথা কমাই কই তো, এখন আমি পোলা বাইরে ফোন দিম, আইবো আড্ডা দিমু। তুমি যাও পারলে আমি বিকালে ফিরে আসি, বিকালে গেলে সারা হয় না যাবো।
এত বড় সারের বস্তা কেরা তুলবো
বাজারে রিক্সা রোগ পড়ছে, রিক্সা ধরলে আও গা যাও, টেয়া কম আছে নাকি? দাদাই কম দিয়ে আসছে তুমি করে
বুঝলি না। যা ঠিক আছে যা।
যাও, তুমি যাও, আমি পারলে নাই। পোলা বাইন দেখ তো আয় নাই, কেমনে কি করি ফোন দেই। আয় হ্যাঁ রে, মোবাইলে দিতে নাই গা, বিশ্ব ব্যাংকে তাওলা দন দইব। এই তো ফোন দিয়ে এলো। হ্যালো বন্ধু দুলাল,
শান্তি নাই রে,
হ্যালো কই তুই?
শান্তির জায়গা,
ওই বেটা কথা কমাই গো, বিশ্ব ব্যাংকে তাওলা দিছি, মোবাইল কেটে যাবো গা, তাড়াতাড়ি গো, কই তুই?
আরে আরামের জায়গা।
আরে আমি একলা বইয়া রইছি না বেটা, তো লেগা তোরা কই, তাড়াতাড়ি কর, সময় কম।
টয়লেটে টয়লেটে।
হায় হায় রে বেটা, তোর নাহলে সরম লজ্জা না আমার তো আছে, কমাই কথা কর। এই এই কান্না নামাজ বানা লাগলি। এখন তোর আমি একলা বইয়া রইছি, তাড়াতাড়ি আবর গল্প করতে হইব না বেটা, আটটা দিন আব্বারে পাঠাইছি বাজারে একলা।
ওমা ক্লিয়ার হয় না,
কথা কমাই গা, তুই তাড়াতাড়ি আয় বেটা।
আধা ঘন্টায় ক্লিয়ার হবো, এক ঘন্টায় যাবো।
ওই মোবাইল কেটে যাবো, তাড়াতাড়ি আবর, আমি খেয়ে দিলাম।
যাবো কেমনে রে, তোকে সময় তো বদনা ভেঙে হালাইছি,
এ কি করছস, কি করছস?
বদনা লাতিতে ভেঙে হালাইছি, পারুম না।
হ্যাঁ হ্যাঁ রে, তো বলে কই যাইতাম। আচ্ছা আন্টিরে ডাক্তার গো পানি দিতে, পরে তাড়াতাড়ি আয়, বিচি গাছ তোলা আবার বুঝছস?
আচ্ছা ভালো বুদ্ধি দিছিস। আম্মা, ও আম্মা,
আরে একটা তো ফোন দিলাম, আরো তো বাকি আছে। এই নান্টুরে ফোন দেই। হ্যালো নান্টু, হ্যালো। ওই বেটা রাত্রি বল রে, কেটে গেল,
কেরা রে?
হ্যালো, কেডা?
কই তুই এটা কো কেডা পরে কইস।
আমি যে আব্বাই আমার এই কাম করতেছে মাথা, আমার কই এই মেশিনের জায়গায় খাড়ায় থাকতে, মেশিন বন্ধ হয়ে যাবে নাকি পাহারা দিতে।
মেশিন পাড়া দিবি তুই?
আরে হ, মেশ
দৌড় বেটা, মেশিন বানাইছে চলনের লেগা, চলন মেশিন কি বন্ধ হয়ে জীবনে? তুই তোর আব্বারে থুইয়া রাত্রিরে আয়, তোর এনে গল্প করুম, তোর দুলা ভাই তোর আচার খাওয়াবো।
কি আচার খাওয়াইব?
হ প্রাণ চাটনি আচার তাড়াতাড়ি খাইতে যাইলে পিন্টুরে আর বোবা গেলটুরে লগে ললে আপর কই আমি জানোস তো বিসি গাছতলা।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কিরে তোর আইসো সব শুনে
হ আইসি, কি তা কব কও?
মোবাইলের টেয়ারি সব শেষ, তো ফোন দিতে দিতে তো ফোন দিয়ে তো ফকিরে আমরা
আইসে বিশ্ব ব্যাংকে কর্জ নিছো নাকি তুমি? আবার টাকা শেষ হলো কবে?
কথা কম কইস।
আমি এত কথা কথা পারে কেন, কথা শুরু করো না তুমি।
আইসস তো ভালো কথা, প্রত্যেক তো আড্ডা দিয়ে আমার টেয়ারি সব শেষ বেটা বাপ।
ওই চাইছে পঞ্চাশ টাকা খাওয়াইবো, টাকা শেষ কবে খাওয়াইলাম করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই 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 কি কয় রে দেখ তোর কি কয়?
দে তো দেয়, তুই যাস না।
হায় হায় রে মানিজত খেলে মোবাইল।
বাবা
আরে নতুন গান গো, ওই যে কইছি না দুলাভাই, তো দুলাভাই তোর আচার খাইবো, আচারের কথা হইতাছে।
এ
কি রে, আচার কই?
আসারের কথা।
আচার কই?
কিরে আচার কখন খাওয়াবি তুই?
তুই আচার খাওয়াবি?
আসার তো আমি খাওয়াবো চাইছি, কিন্তু
হ্যাঁ তুই কো আচার কো তাতি ভাই কর কো দেই
আচার কই?
না না
ওই বাইর কর, তাড়াতাড়ি বাইর কর।
ক ক
টিয়া নাই, টিয়া টিয়া
কইলি এটা
কে নাই তো আচার খাওয়াবি তুই?
টিয়া তোরা আমি আনবো,
হ্যাঁ
কইবি?
তোরা টিয়া আমি আনবো, বাজার থেকে দিব, তোরা খাবি।
এটা কি বসাবো?
আমি তো কইছি আসার খিলাম, আমি তো কইছি আমার টিয়া দিয়ে খেলে মেরে আমি কই নাই।
ও মা, তুই যে মাঝে কথা সবার মাঝে কথা জানবি আবার।
হ
হ্যাঁ কি করবো কি করবো কি করবো?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে টিয়া নাই, খাওয়া কেন কি হবে এটা কো। হ্যাঁ কি করবো এটা কো, আর কি করবো এখন কি করবো?
বে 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 বে।
ওই মারিস না, থাক থাক মারিস না, মারামারি কমাই কর, থাক থাক থাক, কাল কালকে আমি আচার খাওয়াম না তোরে।
এখন আমরা তো আর জীবনে বড় লোক হয়ে থাকতাম না, বাপে আম করে কই কাম করতে করি না, বড় লোক হমু কেমনে?
হ্যাঁ ঠিক কইছো তুমি, এটা কথা।
কাম করি, আল্লাহ দাম করে মন দিছে, মন তো শান্তি করে না।
হ্যাঁ ঠিক কইছো,
হ্যাঁ আমরা কত নিজের মনে কর তোরা বিশ্বের সবচেয়ে বড় লোক
হ্যাঁ ঠিক কইছো, এটাই মানতে হইব।
কথা কইছিস।
মনে কর। হ্যাঁ মনে কর বিশ্বের সবচেয়ে বড় লোক, সব টাকা পয়সা যা আছে সব তোর কাছে আছে। রেডি তোরা রেডি?
হ্যাঁ আমি রেডি।
আচ্ছা হোক, মনে কর সবচেয়ে বড় লোক তোরা। হ্যাঁ আমি শুরু করি। বোন বন্ধু, তোর এই বন্ধু তো জীবনে কম গাড়ি কিনে নাই, স্যামসাং, ওয়ালটন, ভিভো, আইটেল কত গাড়ি তো কিনছে। এখন আমার তো গাড়ি অভাব নাই। ওই যে ওখানটা যে গাড়িটা হালাই দিয়েছি না স্যামসাং গাড়িটা, ওইটার চাবি এই যে এটা বুঝছস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও কি সুন্দর চাবি,
এ ল তোর এটা আমি দিয়ে দিলাম।
সত্যি।
সত্যি?
যে মন চায় চাঁদের দেশ হয়ে গাড়িটা যেটার ভিতরে বুঝছস, যে মন চায় যেমনি মন চায় যাবি।
ওয়াও।
হ্যাঁ হ্যাঁ বুঝছস নি?
হ্যাঁ
তোর যেমন যেমন যেমনি যশ মন চায় এই চাবিটা গাড়িটা যাইস গা, গাড়ি তো আমি দিয়ে দিলাম যা।
বুঝছে।
ধর মামা, তোর কাছে রাখ মামা।
আচ্ছা রাখ, যাবি যাবিটা তুই ঘুরবি, খালা খালা তো না, খাবার জন্য কি দরকার?
ও আর কি আর ঘুরমুই তো ওরে।
হ্যাঁ
হ্যাঁ টাকার দরকার, টাকা খাওয়ার। টাকার জন্য খাওয়ার, এ খাওয়ার জন্য টাকা দরকার। হ্যাঁ টাকার জন্য কি দেখ কার, এই দেখ এই কার দেখ, এই দেখ কার
মামা রে কি এর কাটে দেই দেই দেই
দেখা যাব না।
মামা দেখা যাবে কি?
কি এর কাট এটা?
এটা বিশ্বের মধ্যে পিঠা বানাইতাছে, একটা ডোনাটা পিঠার জন্য রেখে দিছে, একটা আমার দিছে।
ডোনাল্ড ট্রাম্প একটা রেখে দিছে, একটা তোরে দিছে।
ওয়াও
মামা এটা কি করে রে কাটটা দিয়া?
শোন, এই কাঠ কাটতে কি জানোস, যে কোনো জায়গায় যাবি, যাওয়ার লগে লগে যা মন চাই খাবি, খাওয়ার পর খালি একটা ঘষা দিবি, আর কিছু লাগবো না।
কি আর মু? হ্যাঁ হ্যাঁ দেই কেমনে কেমনে খালি একটা।
আর যদি টাকার দরকার হয় এটিএম কার্ডে খালি এবারে ঘষা দিবি, একবার পকেটে ঢুকে গেছে গা।
ও বসে টাকা বড়।
সত্যি।
হ এই যে ল ল ল ল
হ্যাঁ
আরে রাখ, তোর আগে খালি সারাদিন এই গাড়ি দিয়ে ঘুরবি আর খাবি।
তো আর কি আর মু, এটি তো ওটার মাস্তি।
এই যে বেটা, তোরা এটি কি ফকির মকির, এটি কি পরে
আর ওটা ব্র্যান্ডের গেঞ্জি বেটা পঞ্চাশ টাকা।
বেরান্ডের বেরান্ডের আনিস না।
এই সিরা ফাটি গেঞ্জি
কি সে এটা কো, তুই কি করবি ওটা কাহিনী কর।
সারাদিন ঘুইরা মুইরা কোনো দরকার নাই, ঘুরবিও খাবিও, আবার এই যে মার্কেট মুর্কেট আছে এনতে গিয়া শপিং করবি।
হ্যাঁ সবই কইরা টিয়া দিব কেডা?
আরে খারা কইতাছি, এই দেখ আমার এই কার্ড, এই কার্ড তুই জানোস কেমন কার্ড?
ও ক ক। হ্যাঁ কি গাড়ি এটা?
তুই খালি জিনিসগুলা কিনা আইয়া খালি পে কার্ডের মধ্যে খালি একটু দিবি, সব টাকা পেড হয়ে যাবো গা।
ও তারপর সত্যি
ওয়াও
সত্যি লাগবো লাগবো দে
দে দে দে দে দে। ও আচ্ছা, তো সকালে ঢেলো, দুপুরে ঢেলো, বিকেলে ঢেলো গা।
কি রে বন্ধু, তোরা সকালে গাড়ি লয়ে বাইরে হইলি, দুপুরে খাওয়া দাওয়া করলি, আমার মাঝে মাঝে ছেলে চেকিংও করলি, তো শপিং মল করলি, রাইতে বেলা কার লগে টাইম পাস করবি রে?
কিসে? হ্যাঁ হ্যাঁ আরে রে ঠিকই তো, রাইতে কি হবো?
কথা
হ্যাঁ
টাইম পাস করতে আমার লগে যোগাযোগ করতে হবে বেটা।
হ্যাঁ
এই বেটা দেখ, এই যে স্বর্ণের ঘড়ি পঞ্চাশ কোটি টাকা দিয়ে কিনছি বেটা।
এটা কষ্ট সেই সেই
এই ঘড়িটা কইতে পাইছি আমার বাপের কিছু নাইট ক্লাব আছে বুঝছস, এটির মধ্যে সারাদিন ওই ওই চলে বুঝছিস, ওই নাইট ক্লাবের টাকা দিয়ে বেটা এই যে ঘড়িটা কিনছি বেটা, পঞ্চাশ কোটি টাকা দাম বেটা।
ও তুই তুই কথা দোস্ত, তোর বাপের নাইট ক্লাবে আমরা রাত কাটাইতাম,
কি এত
হ্যাঁ এই এটাই তো আমি তো পয়সা দিতেছি, বুঝতে পারছস?
কিন্তু যদি দারোয়ান আটকা দেয়
আর না রে বেটা, ওই যে মঙ্গল এবং বুধ গ্রহের পাশে যেটা একটা চিপা আছে না, চিপা, ওই চিপাটাতে যাবি, যাই দেখবি যে কিছু লাল বাতি জ্বলতাছে বেটা।
শনি গ্রহের পাঁচ না।
হ বেটা, সে
ও তারপর
শুনোই না। তারপরে লাল বেটা দেখবি ঝিকিমিকি করতেছে, তোরা পুরো পাগল হয়ে যাবি কে।
ও হ্যাঁ
ঝিকিমিকি করে দেখবি কি, দেখবি তোরা যাইতে মন চাবো, কিন্তু তোরা না বন্ধু চিনবো কেমনে? চিনা জানা একটা কাজ করতে হবে,
এই কথা।
হ্যাঁ
বুঝছস নাই তো? বুঝছস নাই তো? যাবরে কি করতে হবে, দেখবি যে তোরা নাইট ক্লাবে ঢুকবি, তোর তো বন্ধু আমার চিনতে হইব না, তো দারুণ একটা একটা গান গাই দিবি না, পাশে না, শুধু একটা মনের মধ্যে প্রিয় গান করে দিবি বেটা।
হ্যাঁ পাসওয়ার্ড কে দেবো আবার দারোয়ানকে? ও কি কোন গান কোন গান
বেটা জানোস না আমি যে মাঝে মাঝে ক্লাসে যে কই আলাই হুজুরের সামনে, বুঝোস না?
কোনটা কোনটা?
আমি কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আর বেটা আপন তো আসে তো তোকে এক নাইট ক্লাব ঢুকাইয়া দিব, দিয়ে এক গ্লাস মদ গাঁজা দিয়ে তোকে সামনে বসাইয়া দিব, এটা তোর অস্থির হয়ে যাবি।
ও এ বেটা, তোর চক্কর তো আমি ভুললেই গেছি গা।
কি?
তুই ওরা আছে না মেশিন চালায়,
হ্যাঁ
হ্যাঁ
আমারে দেড়শো টাকা দিছিল তেল কিনতে। খারা খারা, তোরা বড় লোক, তোরা বড় লোক, বড় লোক, তোরা বড় লোক, তোরা নাইট ক্লাবের মালিক।
একশো টাকা। না, একশো টাকা তোর কাছে।
আরে বেটা ওটি ফালতু সিস্টেম।
ওই বেটা দেড়শো টাকা তেল কিনতে হবে, তেল ওর আব্বার তেল।
ওরে না তেল কিনতে হবে না, তেল বাদ দেখো লাগে পেট বুঝে নেই বেটা।
আরে তেল তেল কিনবি পঞ্চাশ টাকা দিয়া, আর একশো টাকা করে খিলাবি, কবি তেলের দাম বাড়ছে।
আর এটা বুঝো নাই কইদি করে তখন মোবাইল দোকানে তেলের দাম বাড়াইয়া দেয় তুই দেখ।
আয় হ্যাঁ কস কি না ভাই, ওর বাপে আমার আমানও দিছে তেলের বোতল।
আর না রে, এই আমার তোমরা খাইলা
আরে কিছু খায়ালে
বুঝছি ভাই, তোর যতই বড় লোক বানায় তোরা এই ভিখারিতে জীবন উপরে উঠতে পারবি না।
আস্তাগফিরুল্লাহ, কইছো নাকি?
আজকে আজকে কিন্তু শেষ, আর খাওয়াইতাম না,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আজকে খাও।
না না খাওয়াইতাম না,
ওই বেটা কি করলি?
না ভাই ঠান্ডা বিড়ি দিছে
খাওয়াই কিনা আবার? ওরে কি করলি?
ভাই, দেখ দেখ
আরে না না, কি রে দেখ স্বীকার করছ কি বেটা, মাইকি দোকান নাকি আবার?
আজকে তো খাইলি খাইলি, দেখ আঙ্গ মাঝখানে সব সমস্যা এটা গেল, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে,
আমরা লয় কাম করি, ওই কইরার বাড়িতে দারোয়ান আছে না, আজ বাইক গেছে গা, বাড়ি পুরো ফাঁকা, কইরা বুইরা একলা।
কয়ে দাও। ইয়া
ও ওর কাছে তো বউ টেকা আছে, পোলা বিদেশে পাঠাই।
হ্যাঁ ওই যে কই দিয়ে তো বিদেশি এক এক দেশে পাঠাই দিছে।
এখন তো কইরার বাড়িতে যে টেটা কিছু মারণ যায়, কিছুদিন আমরা শেষ করে যাবো গা।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক কইছো।
হ্যাঁ
রোল ধর কই, আমরা তো সব বন্ধু, আস্তে ধীরে যাবো, আস্তের উপরে চুরি করবো, টুস করে পালা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এনে তো কোনো গোলমাল করা না, ধরা খেলে কিন্তু শেষ।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে।
কইরা বুড়ো হইলে কি হবো, কইরা শরীরে শক্তি আছে, হাড্ডি গুড্ডি ভেঙে গেল কিন্তু।
হ্যাঁ এটা ঠিক আছে। পুরো আদিম যুগের মানুষ হাড্ডি কোন কোন করে
ল যাই আস্তে আস্তে, সাবধান।
আগে যা।
ব্যাগ কই রে? পুরা ঘর খুঁজছে নিলাম, ব্যাগ কই আপনি?
কই আমার ব্যাগ কই?
আপনার ব্যাগ চাচা, আপনারা দেখা করতে আইছিলাম।
কি করস? হুম?
কি রে, এ রাত হয়ে গেল গা, বারোটা বাজে, আমার পোলা গো। এই ফোন দিয়েছে কুমোর আর ধরে না। হ্যালো
হ্যালো কাকা।
আ কাকা রিফাত,
হ্যাঁ কাকা কও।
এ আমার পোলারে দেখছো? আমার পোলা না তোমার সঙ্গে ঘুরে হারা দিনি
হ ও তো কি আমি তো দেই নাই কালকে, তো আমি যাই নাই, না দেই নাই কালকে।
দেখো নাই?
ওর বাড়ি মজা করছে, আনন্দ করছে, আমি যাই নাই।
আমার পোলা কো? তে সব তে সব সময় তোমার সঙ্গে ঘুরে, এখন আমার পোলা এই বারোটা বাজে যায়, এখন পাইতে হয় না।
হ্যাঁ কি জানি আমি জানি না, ওই যে ইয়ে কোগা মন্টু কোগা, মন্টু জানে, আমি জানি না, আমি যাই না কালকে।
আল্লাহ, আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা।
আর পোলাবার নাই বন্ধু বান্ধব দেখি ডেকেরা নান্টু, নান্টু, ও এটাও তোর বন্ধু। হ্যালো বাবা নান্টু, নান্টু, এ বাবা আমি আমি তো বাবা বিপদে পড়ছি, আমার পুলারে তো খুঁজে পাই না।
হ্যাঁ চাচা কোন কি চাচা আপনি কি বিপদে পড়ছেন কোন?
আমার পুলা তোমার সঙ্গে সারাদিন ঘুরে, এখন পুলারে দেখছ?
আপনার ফোলা না আজকে কয়েকদিন ধরে তো আপনার ফোলার লগে আমরা ঘুরিও না কিচ্ছু না।
আমার পুলারে খুঁজে পাইতেছি না, এখন যাবো কই?
চাচা আমি কি কমু চাচা, আমি কিচ্ছু জানি না তো চাচা।
হাই হাই, আচ্ছা বাবা তোমার কষ্ট হয়েছে, থাক।
আচ্ছা চাচা।
এ আল্লাহ, আমার পুলা কই গেল রে? পোলা গো, এ বুড়ে বয়সে একটা পোলা, এ পোলা আমার কথা শুনে না। এখন এই রাত বিরাইতে কই যে গেছে খুঁজে পাইতাছি না। আমার মায়ে যদি ঘুমটা ভাঙি উঠে যদি দে বিছনা পোলা নাই, আমারে তো রাখবো না।
আল্লাহ, এদিক দিয়ে আবার মুয়াজ্জিন আজান দিতে আছে, ফজরের নামাজ হয়েছে গা। এনে পোলার চিনতে বয়ে থাকতে থাকতে ফজর হয়ে গেল গা। পোলা গো আমার, পোলা গো, পোলা কইরা আছে পোলা আমার।
আব্বা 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 আব্বা
এ কেকেরা এ বাবা চান চান কি হয়েছে তোমার এই অবস্থা কে?
আব্বা আব্বা আব্বা, পায়ে ব্যথা হয়েছে আব্বা, খারাপ না
পায়ে ব্যথা পাইছো না কেউ মারধর করছে?
মারবো কেন আব্বা?
তুমি তো ব্যথা পাও না, তোমার তো খালি মারে মানছে, তোমার জন্য এই অবস্থা।
আব্বা ঠ্যাংটা ভাঙ্গিয়া দিছে একেবারে।
এত না আসল কথা কইছো কেরা কি রে ভাঙছে, কি করছ?
আব্বা তোমার কথা শুনি না দেখ আজ আমার এই অবস্থা আব্বা, ঠ্যাংটা মনে শেষ একেবারে।
এখন খুইলা কইছে কি করছো তুমি, করছোটা কি? তোমার তো আমার মারধর মন ধরতাছে।
আব্বা সত্যি কথা
এ বুইরা বয়সে আমার এই যে যে টেনশনে ফালাইছো তুমি, তোমার আমি খুঁজে পাই না হারা রাত ধরে।
আব্বা তুমি মারলে আমি কইতাম না, নাই তুমি কর না মারতাম না দেখো।
না মারতাম না ক।
বা ওই যে বন্ধু বান্ধবে আমার লয়ে এসেছিল চুরি করতে, যে করিম চাচাটা তো চিনই, দাজ্জালের দাজ্জাল।
হ্যাঁ তারপরে হ্যাঁ
ওই করিম চাচা ধইরা দিছে ঠ্যাং ভাঙ্গে একেবারে, আমি আটটাছি না আব্বা, একবারে শেষ করে দিছে আমারে। ওরা আমার দিয়ে বলাইছে আব্বা, তোমার কথা হলে আজকে আমার এই অবস্থা হইতো না আব্বা।
তুই গেছ চুরি করবা?
আব্বা জানোই তো
এই বুইরে বয়সে তোরে আমি মানুষের বাড়ি কামলা দিয়ে খাওয়াই বলে আমার চুরি করবার গেছে, আমার চুরি করবার গেছে। হাই রে পোলা, এই পোলা যাই হোক পোলা, এখন হুন, এখন হুন ওই কি কই মাধ্যম না হুন।
আব্বা আবার না আব্বা, আবার না
এখন কথা হইতাছে দেখ, বন্ধু বান্ধব তো করে যা আছে খালি আর হবে না, আঙ্গুর তো করে জীবন আমরা পার করে আইছি, বুঝছ নাই? বন্ধু বান্ধব আঙ্গুর আসিল, এই যে এখন এই বুড়ো বয়সে আইছি, এই বিশ বছর হয়ে যায় একটা বন্ধু ফোন দেয় না, একজন খোঁজ খবর নেয় না, কি অবস্থা। এখন তোরা এই দুই দিন ধরে কি করা করস না করস, এ বন্ধু ডাক দে যাস গা। এ আমি বাড়ির নড়াচড়া করা হয় না, তোর মায়ের নিয়ে বুড়ে বুড়ি মিলা টুনাটুনি করি, তোর হারাদিন ডাহি খালি দৌড় মার যাস গা, অমুকে ডাকছে অমুকে ডাকছে।
ওই আব্বা আমার শিক্ষা আব্বা, আমি আর জীবনে যেতাম না, তুমি যা করো ওইটাই শুনবো আব্বা, তুমি গেলে আমার একটু চিকিৎসা ঠ্যাংটা ভালো হয়ে যাবে।
তোর তো শিক্ষা হয় না, তুই তো খালি বারে বারে কর শিক্ষা হয়ে গেছে গা, শিক্ষা হয়ে গেছে গা।
না আব্বা আর যেতাম না, আমার চিনা লাইছে আব্বা, ওরা আমার থুইয়া ব্যাগলা বলাইছে, চলে এসে আমার পিছে দেরা।
আচ্ছা যা ঘরে যা, যা যা ভাবি একলাই
না আব্বা ধীরে ধীরে লে যাও।
আমি ধরতাম না, যা ঘরে যা, তোর কথা আমার বিশ্বাস হয় না। প্রিয় দর্শক বৃন্দ, আমাদের উক্ত তামসিল।